নমস্কার, রেশন কার্ড নিয়ে নতুন নিয়ম ঘোষণা হয়েছে। আপনি যদি এই নিয়মটা না জানেন তাহলে অবশ্যই যে কোনো রেশন কার্ড বানানোর আগে সাবধান হয়ে যান। ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য রেশন কার্ড শুধুমাত্র একটি প্রয়োজনীয় ডকুমেন্টের নয়, এটি সাধারণ মানুষের কাছে অন্নদাতারও সমান। সারা দেশের কোটি কোটি জনতার যে রেশন কার্ড ইস্যু করা হয় তার বেশ কিছু সুবিধাও রয়েছে। তবে এই রেশন কার্ড জালিয়াতিও কিন্তু কম হয় না। আগামী দিনে যে সকল রেশন কার্ড দেওয়া হবে সেই সমস্ত কার্ডে যুক্ত হবে নতুন ফিচার্স। তাই আগের থেকে সতর্ক হচ্ছে খাদ্য দপ্তর। আর পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণের রেশন কার্ড নিয়ে খাদ্য দপ্তর নিয়েছে গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত। পুরনো রেশন কার্ডে বিনামূল্যে রেশন পেতে আবার ভেরিফিকেশন এবং নতুন কার্ড দেওয়ার আগে বিশেষ যাচাই প্রক্রিয়া শুরু করা হবে। এবং আপনারা যদি নতুন রেশন কার্ড বানাতে চান তাহলে আপনারা এই নিয়মটি অবশ্যই জানবেন। পরিবারের নতুন সদস্যের রেশন কার্ড বানাবেন তার আগে এই নতুন নিয়মটা জানবেন এবং যাদের পুরনো রেশন কার্ড রয়েছে তাদের কি ভেরিফিকেশন করতে হবে, কি যাচাই করতে হবে সেটাও আপনারা জানবেন আজকের এই ভিডিওতে। আর অবশ্যই যারা Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আপনারা সবাই হয়তো জানেন যে আপনাদের কাছে প্রত্যেকের কাছে রেশন কার্ড রয়েছে এবং এই রেশন কার্ডটি শুধু একটি ডকুমেন্টসই নয়, এটি কিন্তু একটি সাধারণ মানুষের কাছে অন্নদাতারও সমান। ভারতবর্ষের যে কোটি কোটি মানুষের কাছে রেশন কার্ড রয়েছে তার কিছু সুবিধাও রয়েছে। আবার এই রেশন কার্ড নিয়ে বেশ কিছু জালি জালিয়াতিও শুরু হয়েছে। তবু এবিআর তবে এবার নতুন একটি নিয়ম জারি করেছে খাদ্য দপ্তর। সেই নিয়ম অনুযায়ী নতুন রেশন কার্ড বানাতে বা পুরনো যে রেশন কার্ড ভেরিফিকেশনে বেশ কিছু নিয়ম নিয়ে এসছে। ভারতের সাধারণ মানুষ রেশন কার্ডের দ্বারা কতটা উপকৃত হন তা আলাদা করে বলার নয়। এই কার্ড থাকলে বিনামূল্যে রেশনের সুবিধা মিলবে, কম দামে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, বিভিন্ন ক্ষেত্রে এই কার্ড গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবেও কাজ করে। তাই প্রত্যেক নাগরিকের জন্য সময় থাকতে রেশন কার্ড তৈরি করে নেওয়াই শ্রেয়। আপনাদের কাছে যদি রেশন কার্ড না থেকে থাকে তাহলে অবশ্যই রেশন কার্ডটি তৈরি করে নেবেন। বাড়িতে নতুন সদস্য এসছে, বিয়ে করেছে বা নতুন নতুন সদস্য এসছে বা কোনো জন্ম নবজাতক শিশুর জন্ম হয়েছে, তারও রেশন কার্ড যদি করতে চান তাহলে আপনাকে করতে হবে এবং তার জন্য নতুন নিয়ম জারি হয়েছে। তো রেশন কার্ড নিয়ে নতুন সিদ্ধান্ত ইতিমধ্যেই নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘিরে প্রশ্ন উঠছে voter card, ration card, Aadhaar কার্ডের কার্যকারিতা নিয়ে। Voter card, Aadhaar card, ration card যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, যেখানে দেখা হবে যে আপনি এখানে নাগরিক কিনা বা আপনার ভোটার কার্ডটি বৈধ কিনা, সেখানে কিন্তু যে Aadhaar card, voter card, ration card এগুলোর যে কার্যকারিতা রয়েছে সেটা নিয়ে মানুষ সন্দেহ করছে। কারণ কোনোটাও কোনোটাওকে আপনাকে নাগরিকত্ব দেবে না, কোনো কার্ডেই আপনাকে নাগরিকত্ব দেবে না। এই তিনটেই জনতার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, বিভিন্ন কাজে আপনাদের এই তিনটে ডকুমেন্টসই লাগে। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি অভিযোগ করেছে এই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দেশের সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছে কেন্দ্রীয় সরকার। তবে সাধারণ মানুষের আবেদনের ভিত্তিতে তো কার্ড ইস্যু করতেই হবে। এই পরিস্থিতিতে নতুন রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে রাজ্যের খাদ্য দপ্তর আরও কঠোর অবস্থান নিতে চলেছে বলে জানা গিয়েছে। রাজ্যের খাদ্য দপ্তরের জারি করা নতুন পিডিএস কন্ট্রোলের নির্দেশে স্পষ্ট করে বলা হয়েছে, যদি ভবিষ্যতে কোনো পরিবার রেশন কার্ডের জন্য আবেদন করে তাহলে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উক্ত আবেদনকারীর বাড়িতে গিয়ে সরাসরি যাচাই করতে হবে। অর্থাৎ নতুন কার্ডের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন বাধ্যতামূলক হলো। আপনারা নতুন রেশন কার্ডের জন্য অনলাইন বা অফলাইনে আবেদন করে দিলেন, সেই আবেদনের ভিত্তিতে আপনি রেশন কার্ডও পেয়ে গেলেন, কিন্তু এবার আর সেই এবার আর সেই নিয়ম নয়। আপনি নতুন রেশন কার্ডের জন্য যখনই আবেদন করবেন, রেশন কার্ড পাওয়ার আগে আপনার বাড়ি গিয়ে যাচাই করা হবে যে আপনি সেই রেশন কার্ডের জন্য যোগ্য কিনা, যে রেশন কার্ডটির আপনি আবেদন করেছেন, তবেই আপনাকে রেশন কার্ড দেওয়া হবে, নতুবা দেওয়া হবে না। তো বাড়ি বাড়ি গিয়ে যে তথ্যগুলি যাচাই করা হবে সেই তথ্যগুলি কি কি রয়েছে? তো নতুন কার্ড দেওয়ার আগে খাদ্য দপ্তরের আধিকারিক যে নিচের বিষয়গুলি দেখবে সেটা আপনি আগে জেনে নিন। এক নম্বর হচ্ছে আবেদনকারীর পরিবার সত্যিই যোগ্য কিনা, আবেদনকারীর পরিবার ওই রেশন কার্ড পাওয়ার ক্ষেত্রে যোগ্য রয়েছে কিনা, আবেদনকারীর আর্থিক অবস্থাও খতিয়ে দেখা হবে, আবেদনকারী সচ্ছল কিনা বা নিম্নবিত্ত কিনা সেটাও দেখা হবে, আবেদনকারীর পরিবারের সংখ্যা দেখা হবে, কজন পরিবারের সংখ্যা রয়েছে, আবেদনকারীর বর্তমান ঠিকানা সহ অন্যান্য সমস্ত তথ্য সরজমিনে দেখা হবে এবং আবেদনকারী পরিবারের অন্যদের রেশন কার্ড আছে কিনা সেটাও দেখা হবে। এই সমস্ত ইয়েগুলো দেখা হবে, যাচাই করবে যে খাদ্য দপ্তরের আধিকারিক আপনার বাড়িতে গিয়ে সমস্ত যাচাই করার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আবেদনকারী রেশন কার্ড পাওয়ার জন্য যোগ্য কিনা। এই সকল তথ্য যাচাই করার পর যদি উক্ত আবেদনকারী যোগ্য বিবেচিত হন তবেই তার নতুন কার্ড ইস্যু হবে, নতুবা তিনি নতুন কার্ড আর পাবেন না। তো এখানে যে পুরনো গ্রাহকরা যারা রয়েছেন তাদের অলরেডি রেশন কার্ড রয়েছে, তাদের কি করতে হবে? যাদের ইতিমধ্যে কার্ড রয়েছে তাদেরকে অবশ্যই এক মাসের মধ্যে কার্ডের ই কেওয়াইসি করে নিতে হবে। যাদের রেশন কার্ড ই কেওয়াইসি করবেন না তাদের রেশন কার্ড স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনার রেশন কার্ড আপনি কেওয়াইসি করেননি, ই কেওয়াইসি, তাহলে আপনাকে আর কিছু করতে হবে না। কেওয়াইসি করার যদি না করে থাকেন তাহলে অবশ্যই আপনা আপনি সেই কার্ড নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তাই যদি আপনি কার্ডের ই কেওয়াইসি এখনও না করে থাকেন তাহলে বিলম্ব না করে তাড়াতাড়ি করিয়ে নিন, আপনার তাহলে ফ্রি রেশন কিন্তু আপনার এখনই বন্ধ হয়ে যাবে।